ইসলামী আন্দোলন বাংলাদেশের সেই বিক্ষোভ মিছিলকে উপেক্ষা করে আইন শৃঙ্খলা বাহিনী কঠোর অবস্থানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
বেশি ঘটনা এসেছে। প্রমাণ হয় পুরা বাংলাদেশে জাল ভোটের মাধ্যমে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন।
ভারতীয় ট্রানজিট বাতিলের দাবিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের এই বিক্ষোভ মিছিলটি বায়তুল মোকাররমের উত্তর গেটে অনুষ্ঠিত হয়।
কোনো দেশের
রাজপথে সে ইসলামী আন্দোলন বাংলাদেশের বিক্ষোভ মিছিলের অপেক্ষায় এবং শক্ত অবস্থানে রয়েছে আইন শৃঙ্খলা বাহিনী।
আপনার কারণে, আপনার সরকারের কারণে লজ্জিত, বিশ্ববাসীর কাছে আমরা লজ্জিত। সাথী বন্ধুগণ, খামচি করছে, চুক্তি করেছেন, কিভাবে ট্রানজিট দিবেন আপনার সরকার জানে। আমরা এই এক অঞ্চল থেকে আরেক অঞ্চল রেল যাবে, আমাদের পুলিশ বাহিনী ব্যবহার করবে, আর ট্রানজিট আপনি দিয়েছেন ভারতকে, একখান থেকে আরেকখানে বিভিন্ন কিছু
ইসলামী আন্দোলন বাংলাদেশের সেই বিক্ষোভ মিছিলে লাখো লাখো জনতা বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্য রাস্তার ধারে অবস্থান করতেছে।
লাভ হয়েছে খাতির হয়ে গিয়েছে। আমি প্রমাণ পাচ্ছি ভারতের সাথে আপনি।